Mumbai Indians তেরোটা ম্যাচ দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ, তেরোটা ম্যাচ আইপিএল এর প্রথম ম্যাচ হারলো, আবার রেকর্ড।
হুম। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি রেকর্ড।
আবার আরেকটা ট্রিভিয়া আছে এখানে, অড ইয়ার দু হাজার পঁচিশ, মুম্বাই যেতে কোন ইয়ারে?
হুম। ও
অড ইয়ারে, সেই আবার।
অডিয়ারে
আর ওদিকে হায়দ্রাবাদ আর রাজস্থান
রাজস্থান,
পাঁচশো সাতাশ রান হয়েছে, তিরিশটা ছয় হয়েছে, পাঁচশো সাতাশ রান একটা ম্যাচে, টি টোয়েন্টি ম্যাচে।
মানে বলারদের একদম পুরো,
কেউ যদি কোমায় থাকে মনে কর, হঠাৎ করে উঠলো মনে কর দশ বছর পরে, তাকে বলা হলো যে একটা টি টোয়েন্টি ম্যাচে পাঁচশো সাতাশ রান হয়েছে, সে আবার কোমায় চলে যাবে,
মানে মানে যাকে বলে বলারদের ধাগা খোলদি ধাগা।
ধাগা খোল দিয়া। তো আজকে আমরা এসআরএইচ আর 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 এর রিভিউ করব এবং মুম্বাই সিএসকে রিভিউ করব, আর তার সাথেও আছে হচ্ছে দিল্লি, কালকে দিল্লি আর লখনৌর খেলা আছে, তো এই ম্যাচের আমরা প্রেডিকশনও করে নেবো, প্রিভিউ করে নেবো ছোটো করে, তো আপনারা সাথে থাকবেন।
হুম হুম
আর শুরু করছি তাহলে প্রথমে লখনৌ আর দিল্লির প্রেডিকশন নিয়ে।
হুম
তো খেলা হচ্ছে বিশাখাপট্টনম, low scoring ground, Delhi Lucknow দুটো টিমই মোটামুটি ব্যালেন্সে আছে।
হ্যাঁ, low score, ব্যালেন্স।
লখনৌর টিমে ফাস্ট বোলাররা চটিল রয়েছে সব, মহসিন খান থেকে শুরু করে আরও যারা যারা ফাস্ট বোলার রয়েছে বেশিরভাগ চটিল শোনা যাচ্ছে।
হুম
এবার কালকে টিম না আসলে বোঝা যাবে না, কিন্তু এখানে বোলারদের বোলবালা থাকে।
হুম না। হুম
তো আর এই ম্যাচের এই তোর এই মাঠের রানও এভারেজ রান একশো তিরিশ চল্লিশ এরকম এভারেজ রান।
হুম
তো আর হায়েস্ট রান চেজ হয়েছে যে দুইশো নয় রান হয়েছে এই মাঠে চেজ হয়েছে হায়েস্ট।
হুম
তো আমরা এখানে প্রেডিকশান করে নেবো, চারটে প্রেডিকশান বলেছি পরপর, যে ফার্স্ট বোলিং করবে বা যে চেস করবে সে ম্যাচ জিতবে।
হুম
আর এখানে যদি আমরা রানস যদি আমরা ধরে নিই কোন কোন প্লেয়াররা স্কোর করতে পারে, কে এল রাহুল, ট্রিস্টান স্টাবস, অক্ষর প্যাটেল, এটা হচ্ছে দিল্লির থেকে।
হুম
আর লখনৌ থেকে পুরান, মার্করাম। মার্করামকে রাখার কারণ এই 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 ধরনের মাঠ মার্করামকে স্যুট করবে ভালো, কে এল রাহুলকেও স্যুট করবে ভালো।
হুম
এখানে মারপিট করার মাঠ না এটা, ধীরে ধীরে খেলে যাও, মানে মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ খুব জোর গেলে স্ট্রাইক রেটে খেলা ঠিক আছে এই মাঠের জন্য একদম।
না না। আর স্পিন স্পিন ট্র্যাকই তো।
হ্যাঁ, স্পিন ট্যাক অবশ্যই।
হ্যাঁ।
আর এই এই দুটো টিমেই ভালো ভালো স্পিনাররা রয়েছে।
হুম হ্যাঁ,
স্পিনার আমরা তাই। আর তিন নম্বর প্রেডিকশন হচ্ছে স্পিনাররা দশটা কিংবা দশটার বেশি উইকেট নেবে দুটো টিম মিলিয়ে।
স্পিন। হুম
তো আমরা যে কি বোলার্স যদি বলি, এর মধ্যে কুলদীপ যাদব আছে, নটরাজন আছে, স্লোয়ার স্লগ ওভারে বল করবে।
হুম
আর ওদিকে হচ্ছে মোহিত শর্মা আছে, মোহিত শর্মা যদি খেলে, আর হচ্ছে রবি বিষ্ণোই। এই চারটে বোলার আমরা কি বোলার হিসাবে রাখছি এই ম্যাচের জন্য। আর জিতবে দিল্লি ক্যাপিটালস, দিল্লি ক্যাপিটালস জিতছে এই ম্যাচের জন্য।
অবশ্যই দিল্লি। হ্যাঁ,
তো এই ছিল প্রেডিকশন দিল্লি আর লখনৌর ম্যাচের। তো আমরা চলে যাবো মুম্বাই সিএসকে, বা কোনটা দিয়ে শুরু করা যায়,
আর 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 এইচ আর S R H.
হায়দ্রাবাদ, হ্যাঁ SRH আর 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 হ্যাঁ। তো আমরা যেভাবে বললাম পাঁচশো সাতাশ রান হয়েছে। হ্যাঁ, প্রথমে হচ্ছে তোর এসআরএইচ এসে সেকেন্ড হাই স্কোর আইপিএল হিস্ট্রিতে নিজেদের রেকর্ডই ভেঙে
মানে আমার তো মনে হচ্ছে না এটা পিচে খেলা হচ্ছে, আমার তো সিমেন্টের পিচে খেলা হচ্ছে।
সিমেন্টের পিচে খেলা হচ্ছে। আর এটা কি, এটা কি ধরনের খেলা? দুইশো ছিয়াশি রান, দুইশো সাতাশি হায়েস্ট আছে ওদেরই, ঠিক আছে। ক্লাসেন আউট না হলে ওটা আরো রান পার করে যেত, কিন্তু তিনশো কাছাকাছি আজকে যাওয়ার পুরোপুরি চান্স ছিল।
মানে আমরা যে এর আগে একটা প্রেডিকশন করেছিলাম, তুই আমাকে বলেছিলে তিনশো পার হবে, আমি তো ভেবেছিলাম এই ম্যাচই হয়ে যাবে।
হ্যাঁ, এই ম্যাচে হয়ে যাবে, তার মানে হবে এবার মনে হচ্ছে তিন। আচ্ছা বল, হবে কি হবে না?
মনে তো হচ্ছে, আমার তো মনে হচ্ছে হবে।
আমার মনে হচ্ছে হবে না, ঠিক আছে, দেখা যাক লাস্ট অব্দি গিয়ে তিনশো পার হবে না, তিনশো দুশো নিরানব্বই হতে পারে, কিন্তু তিনশো বা তিনশো পার হবে না, এটা হচ্ছে আমার প্রেডিকশন।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হচ্ছে হবে। ঠিক আছে, আমাদের মধ্যে তাহলে একটা আহ, মানে কম্পিটিশন হয়ে যাক।
হুম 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 হুম। আর ওদিকে ওপেনার দোনো ভাই, দোনো ভাই একদম ট্রাভিস হেড, অভিষেক শর্মা একদম মার্কা মারা ওপেনার হয়ে গেছে, এসে একদম তাবড় তোড় পিটাই করছে একদম।
ও
ট্রাভিস হেড বল বা ইয়ে বল সমান সমানভাবে।
মানে বলাররা সত্যি নিজেকে অসহায় মনে হচ্ছিল।
হ্যাঁ, ট্রাভিস হেড, অভিষেক শর্মা তো আউট হয়ে গেল চব্বিশ রান করে, এগারো বলে চব্বিশ রান।
হুম,
আর হচ্ছে ওইদিকে ট্রাভিস হেড কন্টিনিউ রাখলো, একশো পাঁচ মিটারের ছয় হয়েছে আজকে, একশো পাঁচ মিটারের ছয় আইপিএল আরও দেখতে পারবো অবশ্য আমরা।
হ্যাঁ, আরো দেখতে পারবো।
হ্যাঁ, তো আর্চারের মতো বোলারকে তেইশ রান মেরে দিয়েছে এক ওভারে। আর্চার মানে হোপলেস লাগছে আমার।
ও ফ্লেক্স
হ্যাঁ, ইংল্যান্ডের হয়েও খেলতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এখানেও আইপিএলে টিকবে না।
না
আর্চার, নোকিয়া এরম টাইপের বোলাররা টিকবে না এইসব।
না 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 না।
এখানে যারা এই তোর নতুন নতুন বোলাররা যারা আসছে দেখবি, যারা মানে মিস্ট্রি স্পিনার এই ধরনের বোলাররা টিকবে ভালো, এই ধরনের বোলারদের যাদের এখনো দেখেনি কেউ।
হুম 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 হুম। আর একমাত্র পারফেক্ট ইয়র্কার যারা দিতে পারছে, আর এর মধ্যে পারফেক্ট ইয়র্কারের মতন আমার মনে হচ্ছে বলার এখন আসেনি, মানে বুমরা এরা ছাড়া।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ, এখন হচ্ছে কি কার্যকরী বলতো, ওয়াইড ওয়াইড ইয়র্কার, ওয়াইডে স্লোয়ার।
ইয়র্কার, হ্যাঁ।
কিন্তু আজকে যেটা ভুল করেছে তোর আর আর এর বোলাররা, রাজস্থানের বোলাররা, শর্ট ওয়াইড কেন বলটা ট্রাভিসের যে বলটা আউট হলো ওটা তো আউট তোর ওয়াইড বল করেছে, কিন্তু হচ্ছে একদম উইকেটের গোড়ায়, উইকেটের গোড়ায় না হলেও মনে কর যে ফুল লেন্থ বল করেছে, ওই বলগুলো আগে করতে পারলে কিন্তু উইকেট পড়ার চান্স ছিল আগে।
হুম হুম, সব শর্ট বল। হ্যাঁ। হুম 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 হুম।
তো ওইদিকে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, নীতিশ পর্ব বলছি, ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষানের নাম না বললে তো নয়, পুরোপুরি হায়দ্রাবাদের রঙে একদম গেরুয়া রঙে রেঙে গেছে একদম, একশো এসেই একশো এসেই একশো।
নীতিশ রেড্ডি। হুম। <laughs> একশো।
হ্যাঁ, কামব্যাক হোক তো এরকম ইন্ডিয়া টিমে আবার নক করবেই ও আবার।
হ্যাঁ, করবে, দেখা যাক।
হ্যাঁ, হুম, তো ঈশান কিষান, তারপরে আসলো নীতিশ রেড্ডি, ক্লাসেন, প্রত্যেকটা প্লেয়ার এসে প্রত্যেকটা প্লেয়ার এসে ধুয়ে দিয়েছে রাজস্থানের বোলারকে।
হুম হুম।
স্বাভাবিক একবার দুইশো ছিয়াশি রান, কম না, দুইশো ছিয়াশি রান।
হ্যাঁ
তো পঁচিশ বলে পঞ্চাশ করলো। কালকের থেকে একটা জিনিস খেয়াল করেছি, খালি পঁচিশ বলে পঞ্চাশ হচ্ছে, পঁচিশ বলে পঞ্চাশ কেন হচ্ছে?
হ্যাঁ, যেই আসছে সেই পঁচিশ বলে পঁচিশ, মানে টোটাল এখানে যে প্লেয়ারগুলো দেখে সব দুশো স্ট্রাইক রেট।
হ্যাঁ, দুইশোর উপরে পাঁচটা প্লেয়ার পরপর পাঁচটা দুইশো, দুইশো দশ, দুশো তিরিশ, দুশো চল্লিশ এরকম করে প্রত্যেকটা প্লেয়ার সাথে।
হ্যাঁ, মানে এবারে দুশো আর কি, দুশোর উপরে তো আসেই। হ্যাঁ হ্যাঁ।
আর এই ম্যাচে কিছু কিছু রেকর্ডও হয়েছে, যেমন এসআরএইচ ছেচল্লিশটা চার মেরেছে আইপিএলের হিস্ট্রিতে সব থেকে বেশি চার একটা ইনিংসে এসআরএইচ আজকে মারলো।
হুম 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 হুম
আর তারপর হচ্ছে জোফরা আর্চার আইপিএলের হিস্ট্রিতে সব থেকে এক্সপেন্সিভ স্পেল করেছে,
হুম।
ছিয়াত্তর রান।
ছিয়াত্তর রান চার ওভারে খেয়েছে, উইকেট পায়নি একটা। উইকেট পেলেও তাও একটুখানি প্লাসে থাকতে হলে, একটা উইকেটও পায়নি, প্লাস হচ্ছে ওইদিকে ছিয়াত্তর রান খেয়ে বসে আছে।
তাই হ্যাঁ হ্যাঁ।
তারপরে আসলো রাজস্থান, ওখানে মানে মারে হুয়ে কেউ ক্যা মারনা এরকম ব্যাপার।
স্যামসাং, তাও স্যামসাং আর
হ্যাঁ, স্যামসাং আর ইয়ে খেললো, ধ্রুব জুরেল খেললো, ধূপ মানে ভালো খেলেছে বলতে হবে।
হুম ধূপ জুড়ে
ধ্রুব জুরেল কিন্তু যে এরকম খেলতে পারে আমরা কোনোদিন দেখিনি এই রূপটা ধ্রুব জুরেলের।
না, দরকার দরকার যদি একটা ও ইন্ডিয়ার কিন্তু একটা, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ কোটি, তারপর একটা ইন্ডিয়ার একটা ফিউচার আছে, বিশেষ করে টেস্টে।
হ্যাঁ, চোদ্দ কোটি, চোদ্দ কোটি। হুম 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 অবশ্যই টেস্টে আছে, টি টোয়েন্টিতেও দেখাচ্ছে।
হুম হ্যাঁ,
তারপর শিবম শুভম দুবে, এটা কারা?
কোথা কোথা থেকে আসলো?
আগের বছরও ছিল খেলায়নি, এবছর হঠাৎ করে এসে এইভাবে খেলে দিচ্ছে, ছয় ফয় মেরে একাকার অবস্থা।
কিন্তু যাই হোক ওভারঅল হুম
কিন্তু যা মনে হচ্ছে এই মাঠে এই ধরনের যে মাঠগুলো, কলকাতা, তারপরে ওয়াংখেড়ে, রাজীব গান্ধী যে হায়দ্রাবাদ স্টেডিয়াম, এই এইভাবেই চলে, বোলারদের মানে ইয়ে মনে করছে না।
বলারদের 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 কিছু নেই।
হুম, তো চুয়াল্লিশ রানে ম্যাচ জিতে গেছে। এটাই ছিল হায়দ্রাবাদ আর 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 এর স্টোরি পুরো আজকের দিনের।
হুম হুম
তো মুম্বাই সিএসকেতে আমরা চলে আসবো এবার।
হ্যাঁ।
মুম্বাই আর সিএসকে, সেই জাদেজা আউট হলো আবার, সেই মানুষের চিল্লামিল্লি, সেই ধোনি নামছে, ধোনি নামছে, সানাই বাজছে, সানাই, মনে হচ্ছে কি বর বিয়ে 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 করতে আসছে, সানাই বাজাচ্ছে।
<laughs> ওফ, থালা থালা। না, মানুষের একটা এক্সপেকটেশন রয়েছে না, একটা এতক্ষণ ধরে ওয়েট, ঠিক আছে, তার মধ্যেও দেখ আজকে ধোনি হয়তো, আমি জানি না এটাই লাস্ট আইপিএল হতে চলেছে, মেন্টাল হিসাবে থাকবে, মেন্টাল হিসাবে থাকবে।
হুম, এটাই লাস্ট, হ্যাঁ এটা এটা প্লেয়ার হিসাবে এটাই লাস্ট আইপিএল, আমার এটাই মনে হয়।
হ্যাঁ, কিন্তু মানুষ সত্যি এই একটা চেহারা দেখার জন্য আজকে দেখ, এটা তো এটা তো একটা মানুষের কিন্তু, মানে আমরা ফ্যান হিসাবে এটা কিন্তু আমরা আশা করি মাঠে গেলে যে ওর যাতে একটু ব্যাটিং এক ঝলক, দুটো বল খেলেছে।
হুম, zero point one two second, মানে এক সেকেন্ডের মধ্যে বারো ভাগ, তুই ভাবতে পারিস?
হ্যাঁ, ওটা তো ওই কিপিং, হ্যাঁ হ্যাঁ, কিপিং তো আছেই।
এক সূর্যা কুমারকে যেটা স্টাম্পিং করলো।
হ্যাঁ।
আচ্ছা, তো এমআইসিএসকে ম্যাচ স্বাভাবিক ব্যাপার, চেপকের মাঠ, এখানে স্পিনিং ট্র্যাক থাকে পুরোপুরি।
হুম
তো এখানে আমরা যা প্রেডিক্ট করেছিলাম একশো ষাট পঁয়ষট্টি, এখানে একশো ছাপ্পান্ন করতে পেরেছে ওরা, তাও দীপক চাহার এসে লাস্টে খেললো বলে।
হুম একশো হুম
আর মুম্বাই জিরোতে আউট রোহিত শর্মা, ঠিক আছে।
হুম
তারপরে খালিল এসে দুটো উইকেট তুলে নেয় এক ওভারে, খালিল, নূর আহমেদ, এই হচ্ছে স্টোরি ছিল চেন্নাইয়ের হয়ে।
হুম হুম
মুম্বাইয়ের কোনো ব্যাটসম্যানকে টিকতে দেয়নি। তিলক বর্মা টুকটাক টুকটাক খেলছিল, ঠিক আছে।
হুম
ওখানে ও স্পিন, মেন ব্যাপার হচ্ছে স্পিন, চেন্নাইয়ের মাঠ মানে স্পিন, স্পিনে এখানে পুরো কুপোকাত করে দিয়েছে একদম।
হুম
আর হচ্ছে একশো ছাপ্পান্নতে টোটাল ওরা মিটে গেছে।
হুম মানে পঁচিশ, কুড়ি থেকে পঁচিশ রান শর্ট ছিল।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ রান মতো শর্ট ছিল, একশো পঁচাত্তর হলে ম্যাচটা ফাইট হয়ে যেত ভালো।
হুম হুম আর আরেকটা কথা আমি তোকে বলবো, সূর্যা কুমার ক্যাপ্টেন নিয়ে তুই কি বলবি?
সূর্যা কুমার দেখ এ প্রুভেন ক্যাপ্টেন, ঠিক আছে, কিন্তু মুম্বাইয়ের আজকে যে টিমটা ছিল এর মধ্যে দুটো প্লেয়ারকে তুই ধর অ্যাড কর পরের ম্যাচের থেকে।
হুম। না, আরেকটা কথা, এটা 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 আমার ব্যক্তিগত রায় বলছি, রোহিত শর্মাকে ইম্প্যাক্ট ইম্প্যাক্ট হিসেবে কিন্তু বসানোটা আমার মনে হয় না, দেখ একটা অভিজ্ঞতা কাজে লাগে কিন্তু।
না না, এটা এবার ওর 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 আজকের দিনের জন্য হয়তো এটা হয়েছে, রোহিত শর্মা থোড়ি বসবে।
না আমি বলছি, হ্যাঁ আমি বলছি কিন্তু না বয়সের জন্য না, কিন্তু একটা কিন্তু অভিজ্ঞতা কাজে লাগে।
হ্যাঁ অবশ্যই মাঠে থাকলে তো কাজে লাগবে।
হ্যাঁ আজ যেরকম বিরাট কোহলি ব্যাক সাপোর্ট করে, ঠিক আছে, এটা একটা সিনিয়র লেভেলের প্লেয়ার।
হ্যাঁ করবে করবে। আর মুম্বাই ধরে রেখেছে যে
হ্যাঁ কিন্তু হ্যাঁ সূর্যকুমার একটা ম্যাচের জন্য ক্যাপ্টেন ওকে, হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ যে বারোটা বারো বছর হেরেছি, তেরো বছরও হারবো, মানে বারো বছর হেরেই পাঁচটা কাপ নিয়ে রেখেছে।
হ্যাঁ এটা কিন্তু একটা রেকর্ড, পরপর তেরো বছর।
হ্যাঁ তেরো বছর প্রত্যেকবার প্রথম ম্যাচ হারা।
কিন্তু তা- এই সত্ত্বেও কিন্তু পাঁচবার টাইটেল নিয়েছে, এটাও দেখ।
হুম কিন্তু ঋতুরাজ যে ইনিং আজকে যে ইনিংসটা খেলে গেল, সেই পঁচিশ বলে পঞ্চাশ মনে হয় আবার তোর এই মাঠে এই এই ইনিংস হঠাৎ করে মানে কোথা দিয়ে আসলো আমি তো বুঝতেই পারলাম না।
হ্যাঁ হুম প্রথম দুই উইকেট পড়ার পর আমরা ভাবছিলাম হ্যাঁ দিয়ে গেছে তাই, ওই শট মারার কোনো দরকার ছিল না।
হ্যাঁ এই মাঠে, হ্যাঁ তাও নিজের উইকেট নিজে দিয়ে গেছে তাই, নাহলে এই উইকেটটা পড়ার কথা ছিল না, নাহলে আরো আগে জিতে যেত মুম্বাই। যে মানে সাসপেন্সটা আসলো এই ম্যাচটার মধ্যে, এটা আর আসতোই না লাস্টে।
হ্যাঁ কেন তারপরে তো শিবম দুবো একটা বাজে শট খেলে আউট হয়েছিল।
হ্যাঁ শিবম দুবে বাজে শট খেলা আউট হলো, রাচিন রবীন্দ্র ওদিকে ভালো খেলছিল, অ্যাঙ্কার ইনিংস খেলছিল।
হুম ও
ম্যাচ তো প্রথমে দশ ওভারে তোর পুরোপুরি চেন্নাইয়ের হাতেই, লাস্টে গিয়ে একটুখানি হলো তাই।
হুম
বিঘ্নেশ পুথুর, বিঘ্নেশ পুথুর এটা হচ্ছে মুম্বাইয়ের নতুন ফাউন্ড, কেরালা থেকে আসে।
ও না হ্যাঁ
ওর বাবা হচ্ছে অটো ড্রাইভার, ব্যাক স্টোরি বলে দিচ্ছি হালকা করে, অটো ড্রাইভার। তো মুম্বাইয়ের আমরা সবাই জানি মুম্বাইয়ের স্কাউট টিম খুব স্ট্রং, তো ওই স্কাউটিং টিম থেকেই ওরা, ও আচ্ছা সবথেকে বড় কথা হচ্ছে ও কোনো স্টেট লেভেলেও এখনো খেলেনি, ক্লাব লেভেল ক্রিকেট থেকে ওখান থেকে তুলে নিয়ে এসছে ওকে, এর নামই আইপিএল।
না না তবে এর নামই কিন্তু আইপিএল,
হ্যাঁ সত্যি কথা তাই।
এর জন্য আইপিএলকে স্যালুট।
হুম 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 এই জন্য আইপিএলকে স্যালুট।
কেন এই যে প্লেয়ার, এই যে বলি স্টেট লেভেল, ও খেলেইনি, ও শুধু নেট বলার হিসাবে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ দেখ না কত উদাহরণ আছে, বরুণ চক্রবর্তীর মতো, জয়সওয়ালের মতো কত উদাহরণ আছে যে ইন্ডিয়া টিমের এ এ ক্যাটাগরির প্লেয়ার এখন।
হ্যাঁ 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 হুম হুম বুমরা, হার্দিক পান্ডিয়া এরাও কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ আজকে যেটা বললি বলারটার কথা, কিন্তু এ কিন্তু মানে কনফিডেন্স কোথায় গেছে বলতো আজকের ম্যাচের পর, একটা নেট বলার হিসেবে এসেছিল।
হুম হ্যাঁ প্রথম ম্যাচে তিনটে উইকেট, হ্যাঁ নেট বোলার হিসেবে হয়েছিল প্রথম ম্যাচে তিন উইকেট।
হ্যাঁ
ও এরপরে ভাব কত টাকার কন্ট্রাক্ট পাবে আরো।
হ্যাঁ হ্যাঁ আইপিএল।
এই হচ্ছে আইপিএল, সত্যি কথা তাই, এটা মানতেই হবে, এই হচ্ছে আইপিএল।
হুম
তো এই ছিল, চেস করে ফেললো, লাস্টে এসে রাচিন রবীন্দ্র অ্যাঙ্কার ইনিংস খেলে লাস্টে এসে ছয় ছয় মেরে ধোনি আবার মাঠে নেমেছিল সবার জন্য।
হ্যাঁ হুম হুম
এটা মনে হয় ইচ্ছা করেই হয় প্রত্যেক বছর।
হ্যাঁ তবে আমি একটা কি বলতো, সূর্যা কুমারের ক্যাপ্টেনশিপ হিসাবে এক ম্যাচ নিয়ে আমি জাজ করছি না, ঠিক আছে, যদি কন্টিনিউ করতো তাহলে আজকে আমি ভুল ধরতাম অনেক, কেননা সান্টনারের ওভার কিন্তু শেষ হয়নি, তিন ওভার মাত্র করিয়েছে, তাও তিন ওভারে শেষ হয়নি।
হ্যাঁ ওটাই ব্যাপার, এক ম্যাচে জাজ করা উচিত না। হ্যাঁ শেষ হয়নি। স্যান্টনামের মতো স্যান্টনামের মতো এরকম এক্সপিরিয়েন্স প্লেয়ারকে ঋতুরাজ গায়কোয়াড় যখন খেলছিল তখন এরকম তোর left left spinner, হ্যাঁ কাকে দিয়ে বল করাচ্ছিল তোর ওই যে ইয়েকে দিয়ে, নামান ধীর এদেরকে দিয়ে বল করাচ্ছিল, will Jacks.
হ্যাঁ যে spin track, স্পিন ট্র্যাক. হুম হুম Will Jacks, হ্যাঁ
যাই হোক, পরের দিন বুমরা বুমরা আর ইয়ে আসলে অনেকটা ঠিক হয়ে যাবে, টিমটা ব্যালেন্স হয়ে যাবে, হার্দিক পান্ডিয়া বুমরা আসলে।
হ্যাঁ হার্দিক পান্ডিয়া।
তো এই ছিল মুম্বাই আর চেন্নাইয়ের ম্যাচ।
হুম
তো চেন্নাই এদিকে জিতে গেছে, ওদিকে হচ্ছে তোর হায়দ্রাবাদ আর ওদিকে কলকাতা জিতে রয়েছে, তিনটে টিম জিতে রয়েছে।
হুম কলকাতা জিতে রয়েছে, কলকাতা জিতে রয়েছে।
ফুটিয়ে দিয়েছি তাই। আরসিবি, আরসিবি
কলকাতা জিতে রয়েছে কি? কলকাতা মন জিতে রয়েছে সবার, মনও জিতে নেই অ্যাকচুয়ালি।
মন জিতে রয়েছে না।
কালকের খেলা দেখার পরে মনও জিতে নেই, পরশু দিনের খেলা দেখার পরে।
তবে এই পিচগুলি এভাবেই হবে।
হ্যাঁ,
এই পিচে তুই আশা করিস না যে লো স্কোর হবে, বোরিং একটা ম্যাচ হবে।
তবে না, এই যে এই যে চেন্নাই মুম্বাইয়ের খেলাটা, আমার এই ধরনের খেলা খুব ভালো লাগে, লো স্কোরিং খেলা।
হ্যাঁ, মাঝে মাঝে ভাল লাগে
হুম, মাঝে মাঝে ভালো লাগে, মানে একটা মিক্স তর্কা তর্কা হতে হবে।
মিক্স। আবার এই খেলা ভালো লাগে না যে দুশো ছিয়াশি, মানে অপোনেন্ট টিমকে পুরো একতরফা করে দেয়।
না না, এই খেলাও ভালো লাগে না আবার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা জাজমেন্ট করার কি কেউ না, দেখা যাক।
হ্যাঁ, না,
তোর যাদের পয়সা কামানোর তারা কামিয়ে নিয়ে চলে যাবে, আমরা এখানে ভিডিও বানিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো এই ছিল দুটো খেলার রিভিউ আর প্রেডিকশনগুলো দেখবেন। প্রথম ম্যাচ যদি কিছু ভুলভ্রান্তি হয় দেখে নেবেন একটুখানি, সেকেন্ড ম্যাচ থেকে আশা করি অতটা হবে না, কে কেমন খেলছে বলা যাচ্ছে না।
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এবার এক ম্যাচ হিসাবে জাজ কাউকে আমরা করছি না, ঠিক আছে?
তো আজকের হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল আর কি এই ম্যাচের বা আজকের দিনের দুটো ম্যাচের রিভিউ।
হুম হ্যাঁ রিভিউ। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি।
হুম হুম হুম, এই বলে অবশ্যই।
ভিডিওটি লাইক করবেন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশানটা অবশ্যই একবার অল করে রাখুন, তাহলে আমাদের ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, অবশ্যই। হুম
আমরা প্রত্যেকটা ম্যাচের এরকম করে রিভিউ নিয়ে আসবো এবং প্রেডিকশান নিয়ে আসবো আপনাদের জন্য।
হুম,
তো এই বলে শুভরাত্রি।
এই বলে শুভরাত্রি।